এবার আমি তোমাদের একটা জিনিস দেখাই আমু।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। একটু শরীর খারাপ ছিল, প্লাস ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, সব কিছু মিলে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওতে আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি মনে করি যে বাবা মাকে খুশি করতে পারা সেটা অন্যরকম আনন্দের একটা দিন, এটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। আশা করি সবাই আপনারা জানেন যে আমাদের, আমাদের বলবো না, আমি প্রেগনেন্ট। তো এই খবরটা আমার ফ্যামিলিকে যখন জানিয়েছি সেই মুহূর্তটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এইবার আসলে আমার পক্ষে সম্ভব হয়েছে যে এটা রেকর্ড করে রাখা, কারণ প্রথম প্রেগনেন্সি যখন ছিল তখন ওইভাবে বুঝে উঠতে পারিনি আর ওইটা রেকর্ডও করে রাখা হয়নি। এটা সারা জীবনের একটা স্মৃতি, তো সেটা আমি রেখে দিতে চেয়েছিলাম এবং আমি চাচ্ছি যেন আমার ভিডিওতেও এটা থাকে, আমি শেয়ার করতে পারি। যাই হোক, আমরা যেহেতু বাসায় প্রথমে টেস্ট করেছি, তো সেটাতে পজিটিভ আসার পর আমরা হসপিটালে যাব একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপরেই ফ্যামিলিকে জানানোর চিন্তাভাবনা আমাদের আছে। কারণ অনেক সময় বাসায় যে প্রেগনেন্সি কিটে টেস্ট করানো হয় সেটাতে রেজাল্ট ভুল আসতে পারে। তো সেই হিসাবে আমি মানে রিস্ক নিতে চাইনি, আমি চেয়েছি যে একদম কনফার্ম হয়ে তারপরেই জানাবো। আমার শ্বশুরবাড়ি বলি, আমাদের বাড়ি বলি, কেউই জানে না। আমরা যখন বাসায় টেস্ট করি এটার প্রায় সপ্তাহখানেক পর আমি হসপিটালে যাই এবং ব্লাড টেস্ট করার জন্য আমি ব্লাড দিয়ে আসি। আজকে সেই ভিডিওটা শেয়ার করছি। আমরা যাচ্ছি হসপিটালে, আর প্রথমেই তাওহিদকে রেডি করিয়ে স্কুলে দিয়ে যাব, কারণ তাওহিদের কোনো কাজ নেই, তো ওর স্কুল খোলা আছে, ওকে স্কুলে দিয়ে দেই। এরপরে আমরা দুইজন, আমি আর তাওহিদের বাবা দুইজন হসপিটালে যাব। যেদিন বাসায় টেস্ট করিয়েছি, আমরা তো আমরা না বলবো তাওহিদের বাবা পারলে তো সেদিনই হসপিটালে গিয়ে টেস্ট করিয়ে আসে, কিন্তু সেদিন ছিল রবিবার এবং আমাদের ফ্যামিলি যে ডাক্তার আছে তার কাছ থেকে কাগজ নিয়ে, রিচেত্তা বলি আমরা, সেইটা নিয়ে তারপরে হসপিটালে যেতে হবে, তারপরে টেস্ট করাবে। তো সেটা পাওয়ার জন্য তো একটা উইকডে দরকার, উইকেন্ডে তো আর ডাক্তার বসে না, তো তার জন্য একটু দেরি হয়ে গিয়েছিল। প্লাস তাওহিদের বাবারও ছুটির একটা ব্যাপার আছে, তো সব কিছু মিলে আমাদের প্রায় সপ্তাহখানেক সময় লেগে গিয়েছিল। তো আমরা এই তো তাওহিদকে স্কুলে দিয়ে এবার যাচ্ছি হসপিটালের দিকে। আমরা যাচ্ছি সান পাওলোতে, যারা মিলানে আছেন নাম তো জানেনই। এই সান পাওলোটা আমার বাসার কাছেই, তো দেখা যায় যে এই ধরনের টুকটাক যে ধর মানে টেস্টগুলো আমরা সাধারণত এখানেই করে ফেলি। মাঞ্জাগালিটাও বাসার কাছে, তবে সেটা যেতে একটু ঝামেলা পোহাতে হয়, এরিয়া সি এর ভেতরে, সেটার জন্য নতুন করে আবার টিকিট কাটতে হয়, নয়তো আবার জরিমানা চলে আসে, ওইখানে পার্কিং পাওয়া যায় না, অনেক ঝামেলা। তো সান পাওলোটাতেই আমরা প্রেফার করি সবসময়, যদিও বা আমার এখন প্রেগনেন্সির যত টেস্ট যা কিছু আছে সব কিছু এখন মাঞ্জাগালিতেই আমি করাচ্ছি।
যদিও দুই একটা টেস্ট করানো হয়েছে, তবে বাকি এখন যা আছে সব কিছু আমি মাঞ্জাগাল্লি করাবো, ওইটাই আমার জন্য ভালো হবে। যাই হোক, এই তো হসপিটালে চলে এসেছি। এই মুহূর্তে মনের অবস্থা হচ্ছে এই রকম, মানে ফিফটি ফিফটি চান্স, হয়তোবা পজিটিভ আসতেও পারে, আবার নেগেটিভও আসতে পারে। কারণ আমি পুরো শিওর মানে হতে পারছিলাম না যে বাসায় যে টেস্ট করেছি সেটাতেই পজিটিভ, আচ্ছা ঠিক আছে আমরা খুশি হয়ে যাই, তা না। আবার এটাও মনে টেনশন হচ্ছে যে কিভাবে ফ্যামিলিকে জানাবো, তারা আসলে কিভাবে খুশি হবে বা কি হবে। যেহেতু অনেক দিন ধরেই আমার ফ্যামিলি বলি বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, তারা সবাই চাচ্ছিল তাওহিদের ভাই বোন কেউ একজন আসুক। আর সত্যি বলতে কি আমাদের সবারই একটা একটা করে ছেলে নিয়ে আমরা আর সামনে বাড়ছি না। তো আমার শ্বশুর শাশুড়ি বলি বা আমার বাবা মা বলি, সবারই চাওয়া, আমার হোক বা আমার বড় বোনের হোক বা আমার ছোট বোনের হোক বা আমার মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে যদি বলি আমার ননদের হোক, কারও একটা না একটা নতুন বাবু আবার আসুক। কারণ অনেক বছর হয়ে গেছে সবাই আমরা একজন নিয়েই ব্যস্ত আছি, কেউই আমরা সামনের দিকে পারছি না। তো এই বছরের শুরুর দিকে বা গত বছরের শেষের দিক থেকেই আসলে, গত বছরের শুরুর দিক থেকে বলবো, দুই হাজার চব্বিশের শুরুর দিক থেকে আমাদের চারিদিক থেকে আমাদের বোনদের উপরে আসলে প্রেশার চলে এসেছে যে কেন আমরা আর বাড়াচ্ছি না, ফ্যামিলি বড় করছি না, এটা আর কি। এটা নিয়ে ফ্যামিলিতে যারা আমাদের মুরব্বীরা আছে তাদের সাথে আমাদের বোনদের সাথে এক দফা একটু ভালোই রাগারাগি মন কষাকষি এরকম চলছে। আর সব কিছুই উপরওয়ালার হাতে, আমরা চাইলেই যে একদম এখনই হয়ে যাবে সেটা না, এটা সম্পূর্ণটাই আল্লাহর উপরে, মানে ভাগ্য ভাগ্যের উপরে, সৃষ্টিকর্তা যখন খুশি তখনই দেবে। আমরা যতই জোরাজুরি করি না কেন, যত যাই কিছু করি না কেন, যতই সুস্থ থাকি যতই অসুস্থ থাকি না কেন। যাই হোক, আমরা এই দিন হসপিটালে এই তো ব্লাড দিয়ে আসলাম, এরপরে তো আরও কাজ আছে, শুধু তো আর এইটা কাজ নাই। আর তাওহিদের বাবার ছুটি থাকার কারণে আমার আজকে একটু সুবিধা হয়েছে, তাওহিদকে থেরাপিতে দিয়ে এসেছি, সেখান থেকে আবার তাওহিদের জন্য লাইব্রেরি থেকে বই নিয়ে এসেছি, সেটা দিয়ে আবার তাওহিদের থেরাপি শেষ করে এখন আবার ওকে স্কুলে দিয়ে আসছি। এইভাবেই দিনটা পার হয়েছে। এর এক সপ্তাহ পর আমার রেজাল্টটা আনা হয়। এটা হচ্ছে সেই সপ্তাহখানেক পরের দিনের ভিডিও। আজকে আমারও একসাথে বের হওয়ার কথা ছিল, তবে তাওহিদের বাবার প্রথমে সকালের দিকে একটু কাজ আছে, তো সে সেই কাজটা শেষ করবে। এরপরে সে যদি হসপিটালে যেতে পারে তাহলে তো গেলই, গিয়ে রিপোর্টটা নিয়ে আসলো, আর নয়তো আমাকে যেতে হবে। আর আমার এমনিতেও একটু বের হওয়ার দরকার আছে, কারণ টুকিটাকি কিছু বাজার টাজার করতে হবে। আর আমার হসপিটালের রিপোর্টটা আসলে আনাটা খুবই দরকার। আমি একটু টেনশনেই আছি যে কি হবে কি হবে, ঠিক না, এটা টেনশন থাকার কথাই। তো সকালবেলা যথারীতি বাবা ছেলে দুইজনকে বিদায় করে দিয়েছি। আর তাওহিদের বাবার কাজের উপরে নির্ভর করছে যে ও হসপিটালে যেতে পারবে কিনা। ও যদি যেতে পারে তাহলে আমার আর হসপিটালের দিকে যেতে হবে না, আমি টুকটাক বাজার যা কিছু আছে এটা শেষ করে বাসার দিকে চলে আসবো। এবং এটাই হয়েছে। তাওহিদের বাবা আমাকে ফোন দিয়ে বলল যে থাক, তোমার আর হসপিটালে যেতে হবে না, আমি যাচ্ছি। এবং আমি আমার বাজার সদাই যা কিছু টুকটাক করার জন্য বের হয়েছিলাম সেটা শেষ করে বাসায় এসে এই তো রান্নাঘরের অবস্থা, ঘরের অবস্থা তো খুবই খারাপ। আমি এরপর রান্নার কাজ শুরু করব এবং কিছুক্ষণ পর আমাকে আবার তাওহিদের থেরাপির জন্য বেরো হতে হবে। হাতে আমার অত বেশি সময় নেই। এর মধ্যেই তাওহিদের বাবা চলে এসেছে এবং চলে এসেছে বললে ভুল হবে, ও বাসায় না এসে নিচ থেকেই আসলে আমাকে রিপোর্টটা দিয়ে চলে গেছে। তো হসপিটালে যখন ছিল তখনই আমি ফোন দিয়েছি যে কি খবর, রেজাল্টের কি আসলো। ও আসলে বুঝে উঠতে পারে নাই। ও বলল যে এখানে পয়েন্ট কত কিছু কি দেওয়া আছে, সম্ভবত রেজাল্ট নেগেটিভ। ও আসলে পজিটিভ বা নেগেটিভ এইটা খুঁজছিল যে ওইখানে তো কিছু লেখা থাকবে যেটা আমাদের প্রেগনেন্সির রিপোর্ট পজিটিভ নাকি নেগেটিভ। কিন্তু আমরা তো ব্লাড টেস্ট করতে দিয়েছি, এখানে পজিটিভ নেগেটিভ থাকে না, এখানে পয়েন্টটা দেওয়া থাকে। এবং আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আমরা বুঝতে পেরেছি।
এবার আমি তোমাদের একটা জিনিস দেখাই আমু।
দেখাও দেখাও, কি সুখবর? কত দোয়া করে বাবা, এটা কি ইয়া করে।
প্রথমবার ভিডিও কলে আমার বড় বোন ছিল না, এর পরের বার আবার যখন ভিডিও কল দিলাম তখন আমার বড় বোন ছিল।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
রিপোর্টটা হাতে পাওয়ার পরই আমি আমাদের ফ্যামিলিতে জানিয়েছিলাম। এর ভেতরে প্রায় একটা সপ্তাহ এই কথাগুলো বা এই খবরটা আমার ভিতরে মানে চেপে রাখাটা আমার জন্য যে কী পরিমাণ কষ্টের ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ আমি যাই হোক না কেন সেটা অন্য কারোর সাথে শেয়ার করি আর না করি, আমার বড় বোনের সাথে আমি শেয়ার করি। সামান্য কিছু হলেও সেটা আমি আমার বড় বোনের সাথে শেয়ার করি। তো এই এত বড় খবর আমি যে চুপচাপ পেটের ভিতরে জমা করে রেখেছি, এটাও আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। কারণ আমি চাচ্ছিলাম যে থাক আমার বড় বোনকে একটু বলে দেই, ওকে বললে তো সমস্যা নেই, আব্বু আম্মুকে না হয় পরে বলবো। কিন্তু পরে চিন্তা করলাম যে না, এই খবরটা একদম কনফার্ম হয়ে সবাইকে একসাথে জানাই। আর ভিডিও কলের ব্যাপার যেটা, সেটা হচ্ছে সবাইকে তো আর একসাথে পাওয়া সম্ভব না, এক একজন এক এক জায়গায় থাকে। যেমন আমার আব্বু আম্মু আছে ঢাকায়, আমার বড় বোন ছিল সিলেটে, ওই সময় আমার ছোট বোন ছিল সৌদিতে। তো সব কিছু মিলিয়ে একসাথে সবাইকে পাওয়া যাচ্ছিল না। তো প্রথমে আব্বু আম্মুকে পেয়েছি, ভাবলাম আমি আর ধরে রাখতে পারি নাই, আম্মুকে জানিয়ে দিই। আব্বু পাশেই ছিল, আম্মুকে জানিয়ে দিই।
এছাড়াও ছোট বোন সাথে ছিল, তো দুইজনকে একসাথে জানিয়ে দিয়েছি। এরপরে আবার ফোন দিলাম, পরে বড় বোন জয়েন হলো, তাকে আবার দেখালাম। তো আম্মুকে আবার না করে দিয়েছিলাম, আমার আম্মু ছোট বোন দুইজনকেই না করে দিয়েছিলাম যে আমার বড় বোনকে কিছু যেন না জানায়। তো এভাবেই আসলে হঠাৎ করেই তাদেরকে এই সারপ্রাইজটা দিলাম এবং একটু ছোটোখাটো বকাও খেয়েছি, কারণ তারা মানে প্রথমে একটু রাগ হয়েছিল যে আমি কেন একদম প্রথমেই জানালাম না। তো আমি একদম কনফার্ম হয়ে তারপরে তাদেরকে জানাই। আর শ্বশুরবাড়ির ক্ষেত্রে সেটা তাওহিদের বাবা জানিয়ে দিয়েছে। আর ওইটা আসলে আমার হসপিটালের রিপোর্ট আসার আগেই আমরা বলেছিলাম যে আমরা বাসায়, আমরা না, তাওহিদের বাবা বলেছিল, আমার শাশুড়ির সাথে কথা হয়েছিল, বলেছে যে আমরা বাসায় টেস্ট করেছি, রেজাল্ট তো পজিটিভ এসেছে, এখনও কনফার্ম না, তবে হসপিটালে ব্লাড দিয়ে এসেছে, ওইটার রিপোর্ট আসলে কনফার্ম হবে। তো সেই ক্ষেত্রে আমার শাশুড়ি আগে থেকেই কিছুটা আন্দাজ করতে পেরেছিল, আমার শাশুড়ি মোটামুটি জানতো। তো যখনই আমি আবার ফোন দিলাম, রিপোর্ট পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে আমি আবার যখন ফোন দিলাম, তখন সে আমাকে বলল যে আমি আগেই জানি, আমাকে জানিয়ে দিয়েছে। আর সেটা আসলে আমি রেকর্ড করি নাই, শ্বশুরবাড়ির ব্যাপার তো চাই নাই আসলে ওইটা থাকুক। ওইটা রেকর্ড করা বলতে ওইটা আমার কাছে ভিডিও করা আছে, কিন্তু আমি ওইটা শেয়ার করছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সবাইকে এরকম আনন্দ দিতে পেরেছি। আল্লাহ যে আমাকে এত বড় একটা সৌভাগ্য দিয়েছে, এই তৌফিক দিয়েছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যত আদায় করব ততই কম হবে। আর এই স্মৃতি আমার সারা জীবন থাকবে। বা আমার তো ভুল হয়েছে, তাওহিদের সময়কার সেই স্মৃতি যদি আমি এভাবে রেখে দিতাম তাহলে হয়তো বা সেই সময়টা এখনও মনে থাকতো। ওই সময় কিছু ছবি আছে যেগুলো আমি এখনও প্রায়ই সময় আমি ঘুরে ফিরে দেখি। যেমন তাওহিদের সামনে জন্মদিন আসছে, তো সেই সময়টা আমি খুব ইমোশনাল থাকি। আমি সেই সময়গুলোর কথা মনে করার চেষ্টা করি যে ওই সময় কেমন ছিল, কি হয়েছে না হয়েছে। আর সত্যি বলতে ওই সময়ে আমার দেশে ইন্টারনেট এতটা অ্যাভেলেবেল ছিল না, আমার বাসায় বিশেষ করে বা আমার শ্বশুরবাড়িতে ইন্টারনেট ওইরকমভাবে ছিল না। তো তাদের সাথে এখন যেভাবে ফ্রিলি প্রায় প্রতিদিন কথা হয়, তখন আর ওইভাবে কথা হতো না। তখন হয়তো বা সপ্তাহে একদিন একটু কথা হতো, এইরকম আর কি। এখন যেমন সব বাসাতে ওয়াইফাই আছে, সবার সাথে প্রায় দিন কথা হচ্ছে, তখন আর ওইভাবে যোগাযোগ হতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এভাবে বাবা মাকে জানাতে পেরেছি, বোনদেরকে খুশি দিতে পেরেছি এবং সবাই এত খুশি এত খুশি হয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করলাম আমার এই আনন্দের মুহূর্তটুকু। এরপরেই আমি তাওহিদকে নিয়ে যেই দিনের ভিডিও মানে শেয়ার করছি সেদিন অনেক কাজ হয়ে গেছে। এই দিন তো প্রথমেই সকালবেলা রান্নাবান্না শুরু করেছিলাম, এরপরে রিপোর্ট আসলো, দেশে ফোন দিলাম, আর রান্নাবান্না করা হলো না। এরপরে তাওহিদের থেরাপি ছিল, তাকে নিয়ে গেলাম, থেরাপি থেকে এসে আবার রান্না করেছি, তাড়াহুড়া করে রান্না করেছি। এই তো তাওহিদের বাবা চলে এসেছে, সে খাওয়া দাওয়া করছে। আর এই ফাঁকে আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট নিয়েছি। এরপর আবারও বের হয়ে যাচ্ছি তাওহিদকে স্কুল থেকে আনতে। তাওহিদের বাবা অলরেডি কাজে চলে গেছে।
আর এখনকার সময় এরকমই যাচ্ছে, এখনকার না আগে থেকেও রুটিন এইটাই ছিল, আমি রুটিনে কোনো হেরফের করি নাই। মাঝে মধ্যে যখন শরীর একটু অসুস্থ হয়ে যায়, একটু ক্লান্ত বেশি হয়ে যায়, তখন আবার মানে তাওহিদের বাবার হেল্প নেই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ চলাফেরা যেহেতু করতে পারছি, ভালো যেহেতু আছি, তো এখন আমার উপরে যে কাজগুলো আগে ছিল সেগুলোই আসলে আমি এখনও কন্টিনিউ করার চেষ্টা করছি। আর আসল কথা হচ্ছে এখানকার ডাক্তাররা যদি একদম সুস্থ দেখে আমাকে, বা যে কোনো পেশেন্টকে যদি সুস্থ দেখে, বিশেষ করে প্রেগনেন্সিতে, তাহলে তারা সবসময় অ্যাক্টিভ থাকার কথা বলে। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। আর দোয়া করবেন যেন সুস্থ থাকি। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।